যেটা গরুর বাজার এলাকার পাশ দিয়ে, অর্থাৎ জালালাবাদের হাওরে। এবং দেখি শুনি, ভাই, আমি হবিগঞ্জ শহরবাসীকে বলবো, আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র, কাগজ, টাকা পয়সা, স্বর্ণ অলংকার হেফাজতে রাখেন। বড় ধরনের বিপদ দুর্ঘটনা হতে পারে। হবিগঞ্জ ভাই, আমি যেটা একটু দেখানোর জন্য লাইভে আইছি। এই জায়গাটা চিন্তা করতেছি, ভাড়া এইদিকে তো যাওয়া যেত না, ভয় লাগে তো, বললে তো ভাই একবারে। মুরব্বী একটু মুরব্বী একটু সুযোগ দিন।
আবার তোমার ইয়ের পাতা, আবার ইয়ের পাতা আছে, পুদিনা পাতা, এই পুদিনা পাতা ইয়ে এটা তুমি কালা দিও না, কালা হয় এলাই লঙ্গুর।
তোমার তো এটা বুঝছি তুমি।
এখানে তো রে। দর্শক, আপনারা জানেন যে টানা 14 ঘন্টা পরেও এই পানি বেড়ে যাচ্ছে। রাত্রে থেকে এখন পর্যন্ত প্রচুর পানি বেড়ে গেছে, বিপদ সীমার উপর দিয়ে পানি চলে যাচ্ছে। সেই সাথে এই মুহূর্তে খোয়াই নদী ভাঙ্গন দিয়েছে, যেটি গরুবাজার এলাকা অর্থাৎ জালালাবাদ এলাকায় খোয়াই নদী ভাঙ্গন দিয়েছে। এতে করে মোটামুটি বিপদ মুক্ত হলেও শহরবাসী কিন্তু এখনো ঝুঁকির মধ্যে রয়েছে। এই পানি কিন্তু হবিগঞ্জ শহরে ঢুকে যাচ্ছে। আপনারা শহরবাসী যারা আছেন, দয়া করে আপনারা জানমাল হেফাজতে রাখেন। বিশেষ করে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, সার্টিফিকেট, টাকা পয়সা, জমির দলিল, স্বর্ণ অলংকার সবকিছু হেফাজতে রাখেন। এবং বয়স্ক মুরব্বিয়ান, রুগী এবং ছোট বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন এবং সবাই সতর্ক থাকবেন। যারা যারা লাইভটি দেখতেছেন, দয়া করে লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
দর্শক, হবিগঞ্জ শহরের জালালাবাদ এলাকা অর্থাৎ গরুর বাজারের পাশ দিয়ে খোয়াই নদী ভাঙ্গন দিয়েছে কিছুক্ষণ আগে। ভয়ঙ্কর ভাবে পানির যে গতি, আপনারা দেখতে পাচ্ছেন পানির যে স্পিড, গতি খুবই ভয়ঙ্কর অবস্থায় হচ্ছে। পানি অনেক গতিতে শহরের দিকে ঢুকছে। এই পানি জালালাবাদ এলাকা অর্থাৎ গরুর বাজার, হবিগঞ্জ শহরের অধিকাংশ অংশে এই পানি ঢুকে যাবে। আপনারা যারা শহরবাসী আছেন সতর্ক অবস্থায় থাকবেন এবং হেফাজতে থাকবেন। বিশেষ করে প্রয়োজনীয় কাগজপত্র, টাকা পয়সা, স্বর্ণ অলংকার হেফাজতে রাখবেন আর আপনারা সতর্ক থাকবেন। হবিগঞ্জ শহরে কিন্তু এই পানি ঢুকে যাচ্ছে। দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন দয়া করে লাইভটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। চাচা কি এলাকা? আপনি এলাকা কোন সময় ভাঙ্গন দিচ্ছে চাচা?
আগের বাংলা।
আগের ভাঙ্গন।